তিনটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড় কে সেটা আমাকে বের করা লাগবে। তো আমি স্টার্ট করলাম, তারপর তিনটা সংখ্যা ইনপুট নিলাম, তিনটা সংখ্যা ইনপুট নিলাম, তাই তো? এবার এবার আমি ফার্স্টে চেক করলাম এ কি বি এর থেকে বড় কিনা, বুঝছো? ফার্স্টে আমি স্টার্ট করলাম, স্টার্ট, তারপর ইনপুট এ বি সি। তুমি ফার্স্টে চেক করলাম এ কি বি এর থেকে বড় কিনা, এ কি বি এর থেকে বড় কিনা। এ যদি বি এর থেকে বড় হয়, আমাকে বলো, একটু সুন্দর করে লিখতেছি এগুলা, তোমরা অত সুন্দর করে লেখার দরকার নেই, তোমরা জাস্ট টান টুন দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? এই স্টার্ট, তিনটা সংখ্যা ইনপুট নিলাম, এখানে আসলাম। আমি যদি দেখি এ বি এর থেকে বড়, ইয়েস, এদিকে হচ্ছে নো। এ যদি বি এর থেকে বড় হয় তাহলে এ বড়, সবচেয়ে বড় কে হবে তাইলে? এ বা সি, তাই তো? এ অলরেডি বি এর থেকে বড়, তাহলে সবচেয়ে বড় কে হবে? এ বা সি। তো আমি এবার এসে চেক করব যে এ বড় নাকি সি বড়, এ বড় নাকি সি বড়। তাহলে এবার এসে আমি চেক করব কি বলো তো, এ বড় নাকি সি বড়। এটা যদি সত্য হয় তাহলে আমাকে বলো তো, এটা যদি সত্য হয় তাহলে সবচেয়ে বড় কে? এটা যদি সত্য হয় তাহলে সবচেয়ে বড় কে আমাকে বলো তো? সবচেয়ে বড় এ না, তাই তো? তাই না? দেখো তুমি এখানে আসছো, যদি দেখো এ বি এর থেকে বড়, সত্য, আবার দেখলে এ সি এর থেকেও বড়, তাহলে সবচেয়ে বড় কে? এ। আচ্ছা, এটা যদি মিথ্যা হয়, বুঝছো, এটা যদি মিথ্যা হয়, এটা যদি মিথ্যা হয় তাহলে আমাকে বলো তো সবচেয়ে বড় কে? এটা যদি মিথ্যা হয় তাহলে আমাকে বলো সবচেয়ে বড় কে? এ বি এর থেকে বড়, কিন্তু সি এর থেকে বড়, তাহলে সবচেয়ে বড় সি, প্রিন্ট সি। আচ্ছা, এবার সেম কাজটা আমি ওই পাশে করব, সেম কাজটা আমি কি করব? ওই পাশে করব। সেম কাজটা আমি কি করব? ওই পাশে করব, বুঝছো? সেম কাজটা ওই পাশে করব।
খেয়াল করো, খেয়াল করো, আমি অলরেডি দেখলাম এ বি এর থেকে বড় কিনা, এটা মিথ্যা। তাহলে কে বড়? বি বড়, বি বড়। তো এবার আমি চেক করব বি কি সি এর থেকেও বড়, বি কি সি এর থেকেও বড়। এটা যদি সত্য হয় তাহলে বি সবচেয়ে বড়, এটা যদি সত্য হয়, এটা যদি সত্য হয় তাহলে বি সবচেয়ে বড়, তাই না? এটা যদি সত্য হয় তাহলে বি সবচেয়ে বড়, তাই না? এটা যদি সত্য হয় তাহলে বি সবচেয়ে বড়। আর এটা যদি মিথ্যা হয়, বি এর থেকে বড় কিন্তু সি এর থেকে ছোট হয়ে গেছে, তাহলে সি সবচেয়ে বড় না? আমাকে বলো, বুঝছো? লজিকটা বোঝা গেছে? তারপর কাজ কি হবে? প্রোগ্রামটা শেষ করা। এখন তিনটা ফ্লো তৈরি হয়েছে, এখন টোটাল তিনটা ফ্লো তৈরি হয়েছে। এই তিনটা ফ্লো একসাথে করবা কেমনে? ওই সংযোজন চিহ্ন দিয়ে, ওই সংযোজন চিহ্ন দিয়ে। এখানে তিনটা ফ্লো একসাথে করবা, তারপর লাস্টে এন্ড করে দিবা, তারপর লাস্টে এন্ড করে দিবা, তারপর লাস্টে এন্ড করে দিবা। তিনটা ফ্লো একসাথে করো, এটা, এটা আর এটা, বুঝছো?